ম্যানের ওই আদর্শ মতো এক ফোঁটা এক ডোজ ওষুধ দিই। তখনকার সময় দাম কম ছিল, হ্যাঁ, 4 আনা করে 4 ডোজ নিত, আমি এক ডোজ করে ওষুধ দিতাম, 5 পয়সা নিতাম। উনির ইচ্ছা আকাঙ্ক্ষা হচ্ছে খেদমত, সেবা, এছাড়া আমার লোভ লালসা দেয় নাই। আমি কাউরে পারিশ্রমিক নেব না, আমি খেদমত করি।
চলছে সেবাদান। দেশের বিভিন্ন জেলা থেকে প্রতিদিন অন্তত ৩00 থেকে ৪০০ রোগী আসেন গাইবান্ধার পাঁচপাই ডাক্তারের কাছে। গাইবান্ধা সদর উপজেলার খোলাহাটি গ্রামে ১৯২৭ সালে জন্ম ডাক্তার নুরুল ইসলাম সরকারের। ছাত্রজীবনে শখের বশে বিনা পয়সায় মানুষের হোমিও চিকিৎসা দিতেন। সেই থেকেই আজও মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রেখেছেন।
উনির ইচ্ছা আকাঙ্ক্ষা হচ্ছে খেদমত, সেবা, এছাড়া আমার লোভ লালসা দেয় নাই। আমি কাউরে পারিশ্রমিক নেব না, আমি খেদমত করি।
সে সময় ঔষধের দাম ৫ পয়সা নিতেন বলে লোকজন তাকে বলতেন ৫ পয়সার ডাক্তার। এখন ওষুধের দাম বেশি হওয়ায় ৫ পয়সার বদলে নেন শুধু ওষুধের দাম।
ম্যানের ওই আদর্শ মতো এক ফোঁটা এক ডোজ ওষুধ দিই। তখনকার সময় দাম কম ছিল, হ্যাঁ, 4 আনা করে 4 ডোজ নিত, আমি এক ডোজ করে ওষুধ দিতাম, 5 পয়সা নিতাম।
সকাল ৯টা থেকে রাত ৯টা পর্যন্ত রোগী দেখেন নুরুল ইসলাম সরকার। এছাড়া মোবাইল ফোনে দেশ বিদেশের রোগীদের সমস্যার কথা শুনে কুরিয়ার সার্ভিসে ওষুধ পাঠান তিনি।
আমি অনেকখান থেকে ওষুধ খাওয়াইছি হোমিওপ্যাথি, কিন্তু তার উপকার পাইনি। এখানে এসে আমি উপকার পেয়েছি বিধায় এখানে আবার আসছি।
পাঁচপাই ডাক্তারের অনেক সুনাম আছে, সেই সুনামের আশায় আমি এখানে আসছি।
দেশ বিদেশের লোক আসে এখানে, ওষুধ ভালো, রোগ ভালো হয়ে যায়।
আপনাকে যদি কোনো রোগী সঠিকভাবে তার সিমটমটা খুলে বলতে পারে যে পেটের ব্যথাটা আসলে কেন হয়, ক্লিয়ারলি বলতে পারলে একটা ডোজেই তার যথেষ্ট।
শক্ত মনোবল আর মানুষের প্রতি ভালোবাসাই তাকে করেছে বিশ্বস্ত আর নির্ভরযোগ্য হোমিও চিকিৎসক। রত্না জামান, একুশে টেলিভিশন।